নাম তার হাবিব। আমার বাসা থেকে তার বাসা পায়ে হেঁটে গেলে সর্বোচ্চ 2 থেকে 3 মিনিটের পথ। এই তো মাত্র কদিন আগেই ক্যান্সারে আক্রান্ত হয়ে ওর মা চিরতরে পৃথিবী থেকে বিদায় নিল। আর বাবাটাও ভীষণ অসুস্থ, অনেক দূরে থাকে। বর্তমানে ওর সঙ্গী বলতে এই বাজ পাখিটি। যখন খুব বেশি মায়ের কথা মনে পড়ে, তখন এই পাখিটি ওর সঙ্গ দেয়। পাখিদের মধ্যে বাজ পাখি খুবই ভয়ঙ্কর এবং কখনো পোষ মানে না এবং পোষ মানানো সম্ভবও হয় না। তবে এই ছেলেটি তা সম্ভব করেছে। পাখিটিকে ও অনেক চেষ্টা করেছে তাড়িয়ে দেওয়ার জন্য, কিন্তু যতই তাকে দূরে সরিয়ে দেয়, এই পাখিটি ততই তার কাছে ফিরে আসে। সে কখনোই যেতে চায় না। এই ছেলেটি যখন ক্লান্ত হয়ে বাড়িতে ফিরে আসে, তখন খুব বেশি মাকে মনে পড়ে। মাকে যখন খুব মনে পড়ে, তখন এই পাখিটির দিকে তাকালে ওর অনেকটাই দুঃখ কমে যায়। মাঝে মাঝে মনে হয় এই পাখিটি ছাড়া ওর আর আপন কেউ নেই। বর্তমানে ওর সকল সুখ দুঃখ ভালোবাসা এই পাখিটিকে ঘিরেই। মহান রবের সৃষ্টি এই পাখি, এবং মানুষও কিন্তু মহান রবের সৃষ্টি। মানুষ বেইমানি করতে পারে, কিন্তু পশু পাখি যখন মানুষের ভালোবাসা পায়, তখন সে কিন্তু বেইমানি করতে পারে না, যার প্রমাণ এই পাখিটি রেখেছে। আজ এখানেই বিদায়, আবারও কথা হবে ইনশাআল্লাহ।